হ্যালো এভরিওয়ান, চলে আসলাম শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র, যা ধনিয়া তুলাতুলি পার্ক নামে পরিচিত। তো আমরা আজকে দেখব যে ধনিয়া তুলাতুলি পার্ক ভিতরে কি কি রয়েছে। তো আমরা প্রথমত দেখতেছি যে একটা দোকান। তো প্রথমত একটা দোকান দেখতেছি। তো আমরা আসলে এটার ভিতর দিকে যেয়ে দেখবো যে আসলে এটার ভিতরে কি কি রয়েছে। তো হয়তো প্রথমত কিছু দেয়নি, ভিতরে হয়তো দেখার মতো কিছু আছে। দেখি আমরা সামনে কি কি রয়েছে। তো আমরা আস্তে আস্তে যাইতেছি। সামনে আমার ফ্রেন্ড আছে এবং ভাগ্নে রয়েছে। তো আমার ফ্রেন্ড হলো রকিব। হাই ফ্রেন্ড, একটু হাই দাও। যে ফ্রেন্ড হাই দিছে কিন্তু মুখ দিয়ে বলে নাই, একটু ইনোসেন্ট। তো আরেকটা দুষ্ট সামনে সামনে হাঁটতেছে, সে হলো আমার ভাগ্নে। সে ভাগ্নে, তারা কিন্তু আমার ফ্রেন্ড আর ভাগ্নে তারা পার্কে আগে আসছে, এসে আমাকে ফোন দিছে, ঠিক আছে। তো আমি পরে আসলাম, এসে দেখি যে তারা পার্কের ভিতরেই আছে। তো আমরা আরেকটা দেখতেছি যে বাঁশের চেরি দিয়ে বানানো, হয়তো এটার ভিতরে নামাজ পড়ে নামাজের স্থান। তো আমরা দেখতেছি যে নদীটা দেখা দিতেছে সুন্দর। তো আমরা আস্তে আস্তে এটার ভিতরে সব দেখবো যে আসলে এটার ভিতরে কি কি রয়েছে। তো আমি একটু সামনের দিকে আগাই, এগিয়ে দেখি যে আসলে কি কি রয়েছে। আমরা একটা দেখতেছি যে ফুচকার দোকান, হয়তো এখানে ফুচকা বিক্রি করা হয়। যে আমরা আজকে তো হয়তো মানুষ দেখতে পাইতেছি না, আজকে হয়তো আমাদের জন্য হয়তো কোনো মানুষ আসে নাই, আমরা আসবে বলে মনে এরকমই মনে হইতেছে। তো আমরা দেখি যে আসলে কি কি রয়েছে। তেমন কিছু দেখতেছি না। তো দেখি যে কি রয়েছে। কোনো মানুষ নাই। যে আমরা সমুদ্র একটু দেখি যে নদীটা তো অনেক সুন্দর। সব থেকে ভালো লাগলো নদীটাকে দেখে, যা দেখার মতো একটা জায়গা। সে বাগনে আবার হাই দেয়, মুখ দিয়ে বলে না, লজ্জা পায়। তো আমরা দেখি যে একটা ঘরের মতো আছে সামনে, যা পুরনো খুঁটি দিয়ে তৈরি করা। হয়তো এটার উপরে যদি আমরা উঠতে যাই ভেঙে পড়ে যেতে পারি। তো নৌকাটা জুম করে দেখি। এখানে না এসে নৌকাটা উঠা দরকার ছিল। দেখি আমরা সামনের দিকে আগাই।
সুন্দর লাগতেছে, মানে কুড়ে ঘরগুলো যেগুলা আপনার বাঁশের চেরি দিয়ে তৈরি করা, অনেক পুরনো মনে হইতেছে, উঠতে ভয় লাগতেছে। তো আমরা সামনের দিকে যাই। কিছু মানুষ হলে ভালো হতো, দেখার মতো কেউ নাই। তো সামনের দিকে যাই, দেখি এটা কি। ওইদিকে যাই, এদিকে যাই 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 যাই। চমৎকার একটা জায়গা, যা এখান থেকে দাঁড়িয়ে পুরো নদীটাকে দেখা যায়। যেটা দেখি আমরা আপনাদেরকে দেখাইতেছি। যা মোটামুটি সুন্দর আছে, খারাপ বলা যায় না। তো আমাকে নিয়ে আমি আর কিছু বলবো না। তো আমরা একেবারে পার্কের শেষ মাথা চলে আসছি। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, চলে যেতে হবে। তো আমার মনে হয় পার্কের ভিতরে এই পর্যন্তই শেষ মাথা, এই পর্যন্তই শেষ মাথা।